নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে যা পরিবর্তন এবং কী রকম থাকতে পারে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, সেটা একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা যেটা স্যাটেলাইট চিত্র থেকে লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে, তাতে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন জায়গার দিকে মেঘ থাকলেও, দক্ষিণ ভারতের দিকে হালকা মেঘ থাকলেও পশ্চিমবঙ্গ এবং ওপার বাংলা, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত সেরকম কোথাও কিছু নেই। আপাতত পরিষ্কারই দেখতে লাগছে। অর্থাৎ আমরা সেটা বাস্তব লক্ষ্য করতে পারছি যে আবহাওয়াতে বিরাট কোনো ঝামেলা বা বিরাট কোনো বৃষ্টি সেরকম তো কোনো সংবাদ নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যে অবস্থাটা চলছে বর্তমানে, সেই অবস্থার হালকা না হলেও কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে সেই পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে মোটামুটি কুড়ি তারিখ বা তারপর একুশ তারিখ থেকে। একুশ তারিখ থেকে অবশ্যই একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে যা ঝঞ্ঝার খবর রয়েছে, ঝঞ্ঝা তো একটি সরে গেছে, আবার একটি ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। যার ফলে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে তাঁদের আপডেটে প্রকাশ করেছেন, তারা বলছেন যে উত্তর পশ্চিম ভারতে আগামী দুই দিন তাপমাত্রায় ব্যাপক কোনো Change বা পরিবর্তন না হলেও তারপর কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে। অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রা বাড়ার জন্য আবার বাংলার জেলায় জেলায় তাপমাত্রায় একটা হালকা পরিবর্তন আসবে। তবে এই মরশুমে বিশেষ করে এই বছর যেটা দেখতে পাওয়া যাচ্ছে, তাপমাত্রা যেমন চলছে সেরকমই কন্টিনিউ করে যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রায় বিরাট কোনো Change বা পরিবর্তন হচ্ছে না। এরই মধ্যে আজকে কীরকম থাকার সম্ভাবনা রয়েছে আবহাওয়া, সেটা একবার দেখার চেষ্টা করব। প্রথমেই কলকাতার দিকে ষোলো থেকে সতেরো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। যেমন ঠান্ডা চলছে তেমনটাই চলবে, বিরাট কোনো Change বা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। তবে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন রয়েছে বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে তেরো থেকে চোদ্দো ডিগ্রি থাকবে যেমনটা চলছে। অন্যদিকে পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোর দিকেও যে আবহাওয়াতে বিরাট কোনো Change বা পরিবর্তন আসবে সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। সুতরাং একই রকম ওয়েদারটা যেমনটা চলছে তেমনটাই মূলত দেখতে পাওয়া যাচ্ছে। আর ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা যা খবর রয়েছে সেখানেও মূলত এগারো বারো এইরকমই থাকার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বীরভূম জেলার দিকে আমরা দেখতে পাচ্ছি সেখানে বারো থেকে তেরো থাকার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে কলকাতা ছাড়াও পার্শ্ববর্তী জায়গাগুলো যেমন মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সেখানেও তেরো থেকে চোদ্দো থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানেও একবার দেখার চেষ্টা করব। তার আগে একবার দেখে নেব একেবারে পশ্চিম দিকের জেলা যেখানে ঠান্ডাটা সব থেকে বেশি থাকে, আমরা লক্ষ্য করতে পেরেছি বারবার সেই সমস্ত জায়গাগুলো। তার মধ্যে আসানসোলে আমরা লক্ষ্য করতে পারছি মাত্র তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি সেন্টিগ্রেড, এইরকমই চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, মালদহর দিকে চোদ্দো ডিগ্রি থাকলেও দুই দিনাজপুরের দিকে বারো তেরো থাকবে। ওপরের জেলাগুলো যেমন রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কুচবিহার, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে বারো থেকে তেরো থাকবে। তবে শিলিগুড়ির দিকে আমরা চোদ্দো ডিগ্রি দেখতে পাচ্ছি, আর দার্জিলিংয়ের দিকে আরও কম থাকবে এখানে, এবং দার্জিলিংয়ের দিকে আমরা আট ডিগ্রি মাত্র লক্ষ্য করতে পারলাম। সুতরাং ঠান্ডাতে ব্যাপক কোনো Change আপাতত নয়। আগামীকালও মোটামুটি একই রকম থাকবে এবং উনিশ তারিখেও এক থাকবে, কুড়ি তারিখেও মোটামুটি এক থাকবে। তবে কুড়ি তারিখের কলকাতার দিকে তাপমাত্রা একটু বাড়বে। দেখতে পাচ্ছেন কুড়ি তারিখের দিকের যা খবর রয়েছে আঠারো ডিগ্রি হয়ে যাবে। সুতরাং কুড়ি তারিখ থেকে একটা পরিবর্তন আসছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকের যা খবর রয়েছে সেখানটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। সেখানে উত্তরাঞ্চলগুলো তেরো থেকে পনেরো ডিগ্রি থাকবে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দিকে সতেরো ডিগ্রি, আর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকের যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি এখানেও থাকবে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়াও উত্তরাঞ্চল সঙ্গে দক্ষিণাঞ্চল, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত যেমন ত্রিপুরা, ত্রিপুরার দিকের যে আপডেট সেখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি থাকবে। এই রয়েছে আজকে সতেরো ডিসেম্বর তারিখের পূর্বাভাস। আর যেটা আপনাদের বলতে চাইছিলাম, কুড়ি তারিখ থেকে একটা আস্তে আস্তে পরিবর্তন আসবে এবং একুশ তারিখ থেকে তাপমাত্রায় একটা ভালো রকম পরিবর্তন আসবে, যার ফলে অনেকটা ঠান্ডা আরও কমতে পারে। কলকাতার দিকে যে আপডেট রয়েছে সেখানে আঠারো থেকে উনিশ ডিগ্রি হয়ে যাবে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এদিকের যে আপডেট রয়েছে পনেরো থেকে ষোলো ডিগ্রি হয়ে যাবে এবং উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদার ক্ষেত্রে ষোলো ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ওপরের জেলাগুলো সেখানেও চোদ্দো পনেরো ডিগ্রি হয়ে যাবে। আর বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে একুশ তারিখ থেকে ডিসেম্বর মাসে। সেখানেও যেটা দেখতে পাচ্ছি আমরা উত্তরাঞ্চলগুলো চোদ্দো থেকে পনেরো ডিগ্রি হয়ে যাবে, যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, সঙ্গে ঢাকা বিভাগের দিকে উনিশ ডিগ্রি হয়ে যাবে। আর দক্ষিণাঞ্চল যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে আঠারো ডিগ্রি মতন হয়ে যাবে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা বাড়বে, সেখানেও সতেরো ডিগ্রি পৌঁছে যাবে। তাই একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই চারটে দিন ঠান্ডাটা অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। এর কারণ হিসাবে যেটা আমরা গত কয়েকদিন ধরে আপনাদের জানিয়েছিলাম যে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার নতুন করে আগমন হতে পারে, এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা। আর এই ঝঞ্ঝা যখন সরে যাবে এইভাবে, তখন আবার যেটা আসল শীত, সেই শীত কিন্তু আসে মোটামুটি ডিসেম্বরের শেষ থেকে। তাই ডিসেম্বরের শেষ থেকে একটা বড় ধরনের পরিবর্তন বা Change কিন্তু বাংলার জেলায় জেলায় আসবে। সেটা কবে আসতে পারে, কিভাবে আসতে পারে, চলুন একবার দেখে নেওয়া যাক। আমরা সেটা দেখব কবে থেকে ঠান্ডার নতুন করে আবার আগমন হতে পারে। যেটা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের দিকে, চব্বিশ তারিখের দিকে যে বিরাট পরিবর্তন তা কিন্তু নয়, তবে পঁচিশ তারিখ বড় দিনের থেকে আবার একটা পরিবর্তন। এই পরিবর্তন কিন্তু একেবারে কনকনে ঠান্ডার নতুন আগমন, যার ফলে পঁচিশ ডিসেম্বর বড়দিন থেকে নতুন করে একটা বাংলায় Change আসার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে কলকাতার দিকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে, অর্থাৎ বর্তমানে রয়েছে ষোলো ডিগ্রি, সেখান থেকেও তাপমাত্রা কমে যাবে, ঠান্ডা বাড়বে।
তাই ছাব্বিশ ডিসেম্বর তারিখ থেকে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এদিকের তাপমাত্রা অনেকটা কমে যাবে, প্রায় বারো থেকে পনেরো ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে এগারো বারো হয়ে যাবে। আর পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে এগারো থেকে বারো হয়ে যাবে, ঠান্ডার আরও বেড়ে যাবে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা তো মাত্রাতিরিক্ত বেড়ে যাবে, কারণ সেখানে তাপমাত্রা অনেকটা কমে যাওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস অবশ্যই থাকবে। এবং পশ্চিম দিকের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, সেই সমস্ত জেলাগুলো এবং রয়েছে পশ্চিম বর্ধমান, সেদিকে কতটা তাপমাত্রা নামতে পারে সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। ভালো করে লক্ষ্য করে দেখুন, পুরুলিয়ার ক্ষেত্রে আমরা দশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি ছাব্বিশ ডিসেম্বর তারিখে। পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বাঁকুড়ায় এগারো ডিগ্রি দেখতে পাচ্ছি। পশ্চিম বর্ধমানে আমরা যদিও দুর্গাপুরের দিকে বারো ডিগ্রি দেখতে পাচ্ছি। যাই হোক না কেন, চরমভাবে ঠান্ডা পরিস্থিতি আবার ফিরে আসছে পঁচিশ ডিসেম্বর তারিখ থেকে। আমরা ছাব্বিশ ডিসেম্বর তারিখে দেখতে পাচ্ছি যে ভালো রকম ঠান্ডা, একেবারে কনকনে ঠান্ডা চলে আসছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও তেরো ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে। ওপরের জেলাগুলো আলিপুরদুয়ার, কুচবিহার, সেখানে অতটা দক্ষিণবঙ্গ যেন বেশি ঠান্ডা কবলে পড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে পঁচিশ ছাব্বিশ ডিসেম্বর তারিখে। এবং এর পাশাপাশি বাংলাদেশের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে রাজশাহী, এই সমস্ত জায়গাগুলোর যে আপডেট রয়েছে সেখানে বারো তেরো ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা। ঢাকা বিভাগে পনেরো ডিগ্রি এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে পঁচিশ তারিখ থেকে মূলত ঠান্ডাটা আসতে শুরু করবে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ ভারতবর্ষের দিকে। ছাব্বিশ তারিখ থেকে বাংলাদেশের দিকে শুরু হবে। তাই দক্ষিণাঞ্চলে তেরো থেকে পনেরো ডিগ্রি চলে যাবে সর্বনিম্ন তাপমাত্রা, ঠান্ডা অনেকটা বেড়ে যাবে। আর ত্রিপুরার দিকের যে আপডেট আমরা পাচ্ছি সেখানেও বারো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে চলে আসবে। ছাব্বিশ সাতাশ এইভাবে কিন্তু ঠান্ডা ক্রমে ক্রমে আরও বাড়তে থাকবে। বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা? আপাতত বৃষ্টির তো কোনো সংবাদ দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে আপাতত আগামী চার বা পাঁচ দিন, বিশেষ করে পাঁচ দিন সাত দিন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব কোনো বৃষ্টি রয়েছে কি না। সেরকম আমরা কিছুই দেখতে পাচ্ছি না, সুতরাং বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তিরিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বাংলার দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ডিসেম্বরের শেষের দিকে সিকিম এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির চান্স বা সম্ভাবনা তৈরি হতে পারে। এই পর্যন্ত এখনও আমরা লক্ষ্য করতে পারলাম। এই পর্যন্ত ছিল update. Thank you friends, thank you for watching.